ঘড়ির কাঁটায় তখন সময়টা হবে প্রায় 11টা। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে দুজন ব্যক্তি একজনকে লক্ষ্য করে গুলি করছেন, আর এই ব্যক্তি হচ্ছেন শীর্ষ সন্ত্রাসী মামুন, যাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে। মুহূর্তের মধ্যেই পাল্টে গেছে পরিস্থিতি। পথচারীরা ভয়ে এদিক ওদিক ছুটোছুটি করছেন। কয়েক সেকেন্ডের মধ্যেই নিহত হন তারিক সাইফ মামুন। প্রায় 29 বছর আগের একটি হত্যা মামলায় হাজিরা দিয়ে ফিরছিলেন মামুন। ফেরার পথে রাজধানীর আদালত পাড়ার কাছে তিনি খুন হন। 10 নভেম্বর ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে মামুনকে ফিল্মি স্টাইলে গুলি করে হত্যা করা হয়। ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল 2 এর পেশকার মোহাম্মদ শাহিন জানান, 29 বছর আগের একটি হত্যা মামলায় হাজিরা দিতে সকালের দিকে আদালতে আসেন মামুন। 10:30টায় বিচারক এজলাসে ওঠেন। একটা মামলার পরই তার মামলার ডাক আসে। তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে হাজিরা দেন। তবে এই মামলার কোনো সাক্ষী আসেনি। বিচারক আগামী বছরের 4 ফেব্রুয়ারি সাক্ষ্য গ্রহণের পরবর্তী দিন ধার্য করেন। বেলা 10:45টার দিকে আদালত ছেড়ে চলে যান তিনি। গুলির ঘটনার সিসিটিভির একটি ভিডিও ফুটেজ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায় মামুন দৌড়ে পালানোর চেষ্টা করছেন, তখন দুই ব্যক্তি খুব কাছ থেকে তাকে গুলি করছেন। ঘটনাটি ঘটে 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে। গুলি করার পর দুই ব্যক্তি ঘটনাস্থল ত্যাগ করেন। জাহিদ আমিন ওরফে হিমেল নামের 25 বছরের এক যুবককে 1997 সালের 25 ফেব্রুয়ারি রাতে মোহাম্মদপুর পিসি কালচার হাউজিং এলাকায় গুলি করে হত্যা করা হয়। সেদিন হিমেলের বন্ধু সাইদও আহত হন। ঢাকা মহানগর পুলিশের একটি সূত্র বলছে, নিহত তারিক সাইফ মামুন একজন শীর্ষ সন্ত্রাসী ছিলেন। তিনি একসময় আরেক শীর্ষ সন্ত্রাসী সঞ্জিদুল ইসলাম ইমনের সহযোগী ছিলেন। তবে অপরাধ জগতের নিয়ন্ত্রণকে কেন্দ্র করে তাদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। Desk report, FP news.